আপনি কি ইনস্ট্যান্ট নুডলস বা স্যুপ খেয়েছেন কখনো? আবার খাওয়ার পর লিকুইড ডিশওয়াশার দিয়ে কি সেই প্লেট পরিষ্কার করেছেন? তবে তো আপনি শেষ। আপনি নিজেই জানেন না আপনি নিজের কত বড় ক্ষতি করেছেন। তাছাড়া আপনার বাসায় কি প্রেসার কুকার ব্যবহার করা হয়, বা আপনি কি নিয়মিত পাউডার ব্যবহার করেন? আপনি কিছুদিন পরই দেখবেন আপনার শরীরে বাসা বাঁধছে কত শত অসুখ। কি বিশ্বাস হচ্ছে না? তবে দেখতে থাকুন পুরো ভিডিওটি। Number one, pressure cooker. সময় বাঁচাতে প্রেসার কুকারের রান্নার জুড়ি মেলা ভার, কিন্তু একটু সময় বাঁচাতে আপনার অজান্তেই শরীরের কতটা ক্ষতি হয়ে যাচ্ছে জানেন কি? Science of food and agriculture নামে একটি পত্রিকায় খাদ্য বিষয়ক বিশেষ প্রবন্ধ প্রকাশিত হয়েছে। সেখানেই বলা হয়েছে প্রেসার কুকারে রান্না করলে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়। অবাক হচ্ছেন? প্রেসার কুকারে রান্না করলে খাবারে ল্যাকটিনের মাত্রা কমে যায়। এই ল্যাকটিন এমন একটি ক্ষতিকর রাসায়নিক উপাদান যা খাবারের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। অধিকাংশ প্রেসার কুকার অ্যালুমিনিয়ামের তৈরি। বিশেষজ্ঞদের মতে অত্যাধিক গরম হয়ে গেলে প্রেসার কুকারের রান্নায় অ্যালুমিনিয়ামের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে পুষ্টিগুণ নষ্ট করে দিতে পারে। তবে এখন উপায় উপায় হচ্ছে ইদানিং অনেক প্রেসার কুকারই অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয় না, সেগুলো লোহা বা মিশ্র ধাতুতে তৈরি, যা খাবারের পুষ্টিগুণের উপর বিশেষ প্রভাব ফেলে না। সেগুলো কিনতে পারেন। Number two, coffee. ঘুম থেকে উঠে কফির মগ হাতে তুলে না নিলে অনেকেরই সারাদিনটাই যেন ভালো কাটে না। সবারই নিশ্চয়ই জানা কফি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে এর পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু আছে, যা হয়তো অনেকেরই জানা নেই। সকালে খালি পেটে কফি খেলে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। পাকস্থলীতে প্রচুর পরিমাণে এই অ্যাসিড জমলে হজমজনিত সমস্যা হতে পারে। কফির বীজে ক্যাফিন ও অন্যান্য অম্লীয় উপাদান থাকে, যা পাকস্থলীর গায়ে ক্ষত সৃষ্টি করে আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দেয়। অতিরিক্ত কফি খেলে কিডনির স্বাভাবিক কার্যক্ষম ব্যাহত হতে পারে। কফি শরীরে কার্যক্ষমতা বৃদ্ধি করলেও এটি স্নায়ুতন্ত্রের ওপর ক্ষতিকারক প্রভাব ফেলে। দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে কফি পান করলে স্বাভাবিকভাবে উদ্দীপনাও নষ্ট হতে পারে। এছাড়াও ঘুমের সমস্যা থেকে শুরু করে আপনাকে এটি এর ওপর এডিক্টেড করে ফেলবে, কারণ এর মধ্যে থাকে ক্যাফেইন। তাই আপনি চাইলে ক্যাফেইন ফ্রি কফি কিনতে পারেন, তবে এটি অতটাও অ্যাভেলেবল না। তাই আপনি চাইলে রোস্টেড চিকরি পাউডার ব্যবহার করতে পারেন। এটি আসলে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি। এটি এমন একটি গাছ যার গোড়া ও শিকড় শুকিয়ে বেটে তৈরি করা যায় অবিকল কফির মতো caffeine free coffee. Number three, Horlicks. ছোটবেলায় হরলিক্স খায়নি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু আপনি কি জানেন আপনি আপনার বাচ্চার ভালো করতে গিয়ে উল্টো খারাপটাই করছেন। বাংলাদেশে যে হরলিক্সটি পাওয়া যায় সেটি হচ্ছে Food fortified powder দুধ, গম এবং বার্লির সংমিশ্রণে তৈরি হরলিক্সে ভিটামিন এবং মিনারেল যোগ করা হয়েছে ফুড সাপ্লিমেন্ট হিসাবে। হরলিক্স প্রস্তুতকারী কোম্পানি হচ্ছে গ্ল্যাক্সোস্মিথক্লাইন। যে ভিটামিন এবং মিনারেলগুলো উপকারী কিনা সে ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানীরাই নিশ্চিত নন। কিছু চিকিৎসকদের মতে হরলিক্সের কৌটায় ভর্তি করে দেওয়া ভিটামিনগুলো আপনার জন্য বিষ হয়ে আপনার যকৃৎ নষ্ট হয়ে যাওয়া থেকে শুরু করে পক্ষাঘাত, হৃদরোগ, স্নায়ুরোগ, কিডনির সমস্যা, ত্বকের সমস্যা সহ নানাবিধ জটিলতায় আপনাকে মনোদৈহিকভাবে ভঙ্গুর করে তুলতে পারে। তাই এখন থেকে আপনারা হরলিক্স খাওয়া বাদ দিয়ে বাসায় তৈরি কেশর ও বাদামের ড্রিঙ্কস তৈরি করে খেতে পারেন। Number four, Vim. খাওয়ার আগে বা পরে বাসন মাজার কথা তো ভাবতেই পারে না এই প্রজন্মের মানুষেরা। যদি কোনো অন্য উপায় না থাকে তবে বাধ্য হয়েই হাত লাগাতে হয়। তখন এদের একমাত্র ভরসা হয়ে ওঠে লিকুইড ডিশওয়াশ। এছাড়া তেল চিটচিটে বাসন কিংবা পুড়ে যাওয়া কড়াইয়ের দাগ তুলতে সবারই এখন ভরসা বাসন মাজার এই লিকুইড সাবান। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বিপদ এখানেই। বাসন মাজার সাবানের কেমিক্যাল ডেকে আনছে ক্ষতি। এই সাবান দিয়ে ধোয়া বাসনে দীর্ঘদিন খেতে থাকলে বিপদ। বিশেষ করে যাদের অ্যালার্জি এবং র্যাশের সমস্যা আছে তা বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। অনেক রাসায়নিক চামড়ায় মিশে যায়, সেখান থেকে সরাসরি চলে যায় রক্তে। এভাবে আস্তে আস্তে শরীরে জমতে থাকে দূষিত পদার্থ। এ থেকে চামড়ার অসুখ, ঘুম ঘুম ভাব, মাথার যন্ত্রণা, ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যেতে পারে বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। এছাড়া হার্টের সমস্যা, ফুসফুসের সংক্রমণ, চোখের সমস্যাও হতে পারে ডিশওয়াশ সাবান থেকে। Number five, instant drink. Instant drink আমাদের সবারই প্রিয়। বিশেষ করে এই গরমের দিনে বাইরে থেকে এসে ঠান্ডা পানিতে ট্যাং গুলিয়ে খাওয়ার মজাই আলাদা। কিন্তু আপনি কি জানেন আমাদের এই ক্ষণিকের শান্তির জন্য কিভাবে আমরা আস্তে আস্তে আমাদের নিজেদেরই ক্ষতি করছি? কারণ এই ড্রিঙ্কসগুলোতে অনেক আর্টিফিশিয়াল ইনগ্রিডিয়েন্টস থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তবে এখন উপায়? ট্যাং বা এমন সব ইনস্ট্যান্ট ড্রিঙ্ক খাওয়া ছেড়ে দেবেন নাকি? না না, সেটা কি আর সম্ভব? তবে উপায় আছে। কিনে নিতে পারেন নিউট্রেলার ম্যাঙ্গো পাউডার, যা একশো পার্সেন্ট ম্যাঙ্গো থেকে তৈরি। অপরদিকে ট্যাঙে আছে মাত্র এক দশমিক ছয় পার্সেন্ট ম্যাঙ্গো, বাকিটা চিনি এবং অন্য সব chemical. Number six, aluminium foil. খাবার মুড়িয়ে রাখতে কিংবা খাবার রান্নার প্রক্রিয়ায় এখন অনেকেই অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করেন। এছাড়া এটি বেকিং ও রোস্ট করার সময় প্রচুর ব্যবহৃত হচ্ছে। তবে এই প্রক্রিয়াটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে মনে করছেন গবেষকরা। খাবার রান্নার পাত্র ও আশপাশে ব্যবহৃত নানা উপাদান সর্বদা খাবারে প্রবেশ করে, আর এ কারণে অ্যালুমিনিয়াম ফয়েল থেকে খাবারেও চলে আসে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম দেহের জন্য মারাত্মক ক্ষতিকর, সেটা কি জানেন? এটি মস্তিষ্কের বৃদ্ধি কমিয়ে দেয়। এছাড়া হাড়ের কিছু রোগের জন্য দায়ী হচ্ছে এই অ্যালুমিনিয়াম। বিশ্বের নানা প্রান্তে এ বিষয়ে আরও গবেষণা চলছে। গবেষকরা সন্দেহ করছেন মস্তিষ্কের স্মৃতিবিধ্বংসী রোগ আলঝেইমার্সের পেছনেও অ্যালুমিনিয়ামের প্রভাব রয়েছে। তাহলে খাবার গরম রাখার জন্য এখন করবেন কি? মসলিন কাপড় ব্যবহার করতে পারবেন। এটি ফয়েল পেপারের মতো এত ক্ষতিকর নয়, আর কাজও করে ফয়েল পেপারের মতো।
Number seven, instant soup. Instant soup কার কার পছন্দ? প্যাকেটবন্দি অধিকাংশ খাবারই পুষ্টিগুণ বলে কিছুই অবশিষ্ট থাকে না, কারণ তার টেক্সচার আর স্বাদ গ্রহণযোগ্য করে তোলার জন্য খাবারটিকে নানা প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়। যোগ করা হয় এমন নানা প্রিজারভেটিভ যা কার্যত শরীরের ক্ষতিই করে। আপনার প্রিয় ব্র্যান্ডের স্যুপের গায়ে হয়তো লেখা থাকে যে তাতে মনোসোডিয়াম গ্লুটামেট নেই, নেই বাড়তি ফ্যাট, কিন্তু সেই সঙ্গে দেখবেন খুব ক্ষুদে অক্ষরে হলেও লেখা আছে যে ফ্লেভার এনহ্যান্সার অ্যাডেড, অর্থাৎ খাবারের স্বাদ বাড়ানোর জন্য, রং সুন্দর করে তোলার জন্য এমন কিছু উপাদান যোগ করা হয়েছে যা হয়তো ততটা স্বাস্থ্যকর নয়। এছাড়াও ময়দা, কর্নফ্লাওয়ার, জ্যান্থন গাম নামের একটি পলিস্যাকারাইড মেশানো হয় স্যুপের ঘনত্ব বজায় রাখার জন্য। তার মধ্যে শেষেরটি ফুড অ্যালার্জি বাড়ানোর জন্য কুখ্যাত, আর প্রথম দুটি বাড়ায় ওজন। এই ধরনের স্যুপ রোজ খেলে রক্তচাপ বাড়তে বাধ্য। তাহলে এখন উপায়, কোন ব্র্যান্ডের স্যুপ খাবেন? আসলে এখানে কোনো আর অপশন নেই। স্বাস্থ্যের কথা মাথায় রাখলে আপনার টাটকা সবজি দিয়ে ঘরেই স্যুপ তৈরি করে খেতে হবে। Number eight, tomato sauce. খাবারের স্বাদ বাড়াতে অনেকেই রান্নায় বিভিন্ন সস ব্যবহার করে থাকেন। এছাড়া ডিম বা আলুর চপ, সিঙ্গারা, পেঁয়াজু, নুডলস এই ধরনের খাবার খেতেও সস থাকা চাই চাই। এমন অভ্যাসের ফলে বেশি বেশি সস খাওয়া হয়ে যায়, এতে শরীরের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বাজার থেকে কিনে আনা সসগুলো কিন্তু স্বাস্থ্যকর নয়, যদিও বিজ্ঞাপনে প্রশংসার কমতি থাকে না। অজান্তেই রক্তচাপ ও রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে বিভিন্ন ধরনের সস। এই জাতীয় সসে উচ্চ ফ্রুক্টোজযুক্ত কর্ন সিরাপ দেওয়া হয়। এই সিরাপে প্রচুর মাত্রায় চিনি থাকে, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। যদিও টমেটোতে লাইকোপেন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও আছে, কিন্তু সস তৈরির ক্ষেত্রে কর্ন সিরাপ টমেটোর লাইকোপিনের ভালো গুণকেও ছাপিয়ে যায়। এখন তাই বলে কি টমেটো সস খাওয়া বন্ধ করে দেবেন? না, একটু সময় নিয়ে কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারেন টমেটো সস, যার নানা রেসিপি আপনি পেয়ে যাবেন ইউটিউবে। Number nine, powder. গরমকাল মানেই তো পাউডারের সুবাস, সেই সঙ্গে স্নিগ্ধ অনুভূতি। গরম পড়তে না পড়তেই আমরা অনেকে যথেষ্ট পাউডার ব্যবহার করা শুরু করে দেই। ঘামের দুর্গন্ধ দূর করা যদি পাউডারের ভালো দিক হয়, তবে এর খারাপ দিকও কম কিছু নয়। পাউডারের গুরুত্বপূর্ণ উপকার হচ্ছে স্টার্চ। তাই বাহুমূল বা গোপনাঙ্গের মতো স্পর্শকাতর অংশে ব্যবহার করার ক্ষেত্রে ক্লাম কেকআপের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই সংক্রমণ দূর হওয়ার বদলে নতুন করে সংক্রমণ দেখা দিতে পারে। ট্যালকাম পাউডার স্কিন পোর্স বন্ধ করে দেয়, ফলে ত্বক থেকে ঘাম বাষ্পীভূত হতে পারে না, ফলে ত্বকে সংক্রমণ দেখা দিতে পারে। তাই চিকিৎসকরা ট্যালকাম পাউডারের পরিবর্তে অ্যান্টিব্যাকটেরিয়াল পাউডার ব্যবহার করতে পরামর্শ দেন অনেক সময়। দীর্ঘদিন ধরে গোপনাঙ্গে পাউডার ব্যবহারের ফলে মহিলাদের ক্ষেত্রেও ওভারিয়ান ক্যান্সারের আশঙ্কা থেকে যায়। তাই বলে কি গরমে পাউডার একদমই ব্যবহার করব না? তাও নয়। চিকিৎসকরা পরামর্শ দেন পাউডার বেশি ব্যবহার না করতে, অতিরিক্ত পরিমাণের পরিবর্তে কম পরিমাণে ব্যবহার করতে পারেন।
Number ten, instant noodles. রান্নার ক্ষেত্রে ঝামেলামুক্ত একটি জনপ্রিয় খাবার হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে ইনস্ট্যান্ট নুডলসের চল অনেক বেশি। তবে আপনি কি জানেন কিছুটা সময় বাঁচাতে গিয়ে আপনি কিভাবে নিজের ক্ষতি করছেন? ইনস্ট্যান্ট নুডলসের প্রতি একশো গ্রামে তিনশো সাতানব্বই থেকে তিনশো সাতষট্টি মিলিগ্রাম সোডিয়াম থাকতে পারে, কখনো কখনো তারও বেশি। উচ্চ লবণযুক্ত খাবারের সঙ্গে পাকস্থলীর ক্যান্সার, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বৃদ্ধির সম্পর্ক রয়েছে। তাছাড়া ইনস্ট্যান্ট নুডলসে এমএসজি থাকে, যা প্রায় সকল প্রক্রিয়াজাত খাবারে পাওয়া যায়। একটি প্রতিবেদনে দেওয়া হয়েছে যে এমএসজি সেবনের সঙ্গে মাথা ব্যথা, বমি বমি ভাব, উচ্চ রক্তচাপ, দুর্বলতা, পেশির সংকোচন, বুকে ব্যথা, বাড়তি হৃদস্পন্দনের মতো লক্ষণগুলোর সম্পর্ক রয়েছে। তাই একটু সময় বাঁচানোর জন্য নিজের ক্ষতি করা বন্ধ করুন। বাসায় একটু সময় নিয়ে নিজেই পুষ্টিকর কিছু বানিয়ে খান। প্রাত্যহিক জীবনে আমরা এমন কিছু অভ্যাস রপ্ত করি যা শরীরের জন্য ক্ষতিকর। সচেতনতার অভাবে আমরা বুঝতেও পারি না যে এসব অভ্যাস স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলতে পারে। অথচ একটু সচেতন হলেই কিন্তু এইসব অভ্যাসকে বিদায় জানিয়ে সুস্থ থাকা সম্ভব। এর জন্য আমাদের নিজেরই সময় বের করতে হবে। নানান ইনস্ট্যান্ট প্রোডাক্ট ব্যবহার করা বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ আপনি যত ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করবেন ততই আপনি সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।